চিকেন কিমা আলু এটি একটি জনপ্রিয় সুস্বাদু বাংলা খাবার, যা মুরগির কিমা ও আলুর সংমিশ্রণে তৈরি করা হয়। এটি গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। এবার এতে অ্যাড করব শুকনা মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা। মশলাগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা বাদামি রঙের করে ভাজা হয়ে গেলে এবার অ্যাড করব সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার এতে অ্যাড করছি একটি টমেটো কিউব করে কাটা। এবার টমেটোটা মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত না তেল উপরে চলে আসে। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। এখন আমি এতে দিয়ে দিব আগে থেকে কিমা করে রাখা মুরগির মাংস। কিমাগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিট। আমার কিমাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এবার একটু নেড়ে চেড়ে এতে অ্যাড করে দিব আলু। আলুগুলো আমি আগে থেকে কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত না আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। ব্যাস, শেষ হয়ে গেল আমার আলু কিমা রেসিপি।